আপনি কি প্রফেশনাল লেভেলের সাবস্ক্রাইব এনিমেশন বানাতে চান? অনেক কঠিন কিছু মনে হচ্ছে? তো এমন সাবস্ক্রাইব এনিমেশন পানির মতো সহজে এক ক্লিকে বানাবেন, এক মিনিটের মধ্যে শিখাই দিব। তো চলুন শুরু করা যাক। তো তার জন্য ফার্স্টে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে সার্চ করব প্রো ফাউন্ডার। প্রো ফাউন্ডার লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন উপরে যে ওয়েবসাইট সাবস্ক্রাইব এনিমেশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে এখান থেকে ফ্রি সিলেক্ট করব। তো ফ্রি সিলেক্ট করার পরে এগুলো সবই ফ্রিতে বানায় নিতে পারবো। তো যেটা বানাবো সেটার উপরে একটি ক্লিক করব। তো আমি এটা বানাবো এই জন্য এটির উপরে একটি ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন চলে আসছে, এখান থেকে দেখে নিতে পারবেন কেমন হবে। তো চলুন এটা বানানো যাক। তার জন্য উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লোগো, তো এখানে একটি লোগো আপলোড করে দিবেন। তো তার জন্য select image to upload logo, এখানে একটি ক্লিক করবেন। তো আমি আমার লোগোটা এখানে দিয়ে দিলাম। এখানে চ্যানেলের নামটা দিয়ে দিবেন। তো আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। এখানে নেক্সট স্টেপে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন প্রসেসিং হইতেছে। তো প্রসেসিং হওয়ার পরে এখানে কিছুক্ষণ টাইম দিবে, তো আপনারা ওয়েট করবেন। তো ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন দুটি ফর্মে কিন্তু চলে এসেছে আমাদের অ্যানিমেশনটি। একটি হচ্ছে এমপি ফোর গ্রিন ব্যাকগ্রাউন্ড, তো এটা আমরা ডাউনলোড করে দেব। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর অ্যালাউ করে দেব। দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যানিমেশনটি জেনারেট হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা অ্যাডভান্স লেভেলের অ্যানিমেশন জেনারেট হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আপনার এডিটিং স্কিল প্রফেশনাল লেভেলে নিয়ে যাওয়ার জন্য।